পাটনার হাসপাতালে গুলিকাণ্ডে চাঞ্চল্যকর মোড়। গুলিকাণ্ডের অপরাধীরা লুকিয়ে নিউটাউনের সাপুরজি এলাকায়। শনিবার পশ্চিমবঙ্গ পুলিশের এসটিএফ ও বিহার পুলিশের যৌথ অভিযান নিউটাউনে। নিউটাউনের সাপুরজি এলাকা থেকে গ্রেফতার করা হয় ৫ অপরাধীকে। মোবাইল টাওয়ারের সূত্র ধরেই দুই রাজ্যের পুলিশের যৌথ অভিযান সাপুরজিতে।
স্কুল থেকে কলেজ কৈশোর জুড়ে মনের জিনিস মন জিনিস।
ম্যাজিক।
Every time.
Police সূত্রে খবর, পাটনার এক বেসরকারি হাসপাতালে প্যারোলিমুক্ত আসামির ওপর গুলি চালিয়ে অপরাধীরা সাপুরজি এলাকায় ঘর ভাড়া নিয়েছিল। এত চেষ্টা করেও শেষ রক্ষা হলো না। ভিন রাজ্যের দুষ্কৃতীরা অপরাধ করে ডেরা বাঁধছে পশ্চিমবঙ্গে, এমনটাই অভিযোগ করছেন বিজেপি নেতা ও কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার।
এখন মমতা বন্দ্যোপাধ্যায়ের খুব ভালো বন্ধু ছিলেন লালু প্রসাদ যাদব, বা আছেন বলা ভালো। তো স্বাভাবিকভাবে হয়তো দুজনের মধ্যে চুক্তি হয়েছে যে বিহারে অপরাধ করো, করে পালিয়ে পশ্চিমবঙ্গে চলে এসো পিসির আশ্রয়ে, পিসি আদর যত্ন করে তাকে রাখবে। তো যাই হোক, এখন বিহার পুলিশ হয়তো যোগাযোগ করাতে এসটিএফ তাদের অ্যারেস্ট করেছে। 5 জন অপরাধী শুনতে পাচ্ছি যে অ্যারেস্ট হয়েছে। নিউ টাউনে মাননীয় মুখ্যমন্ত্রী গরিবদের জন্য নাকি আবাস করলেন, আবাসের উদ্বোধন করলেন, যদিও তার মধ্যে কেন্দ্র সরকারের অংশ আছে সেটা স্বীকার করলেন না। এবং তারপরে সেখানে এইসব গুন্ডা এনে রাখার ব্যবস্থা হচ্ছে। তাহলে কি চাইছেন গরিব মানুষদেরকে কি এই গুন্ডা এবং যারা এই ধরনের আততায়ী তাদের হাতে তুলে দেওয়ার জন্য, জিম্মি করার জন্য কি প্ল্যান করছেন?
এর আগেও নিউটাউনে ভিন রাজ্যের অপরাধীরা ধরা পড়েছে কোনো না কোনো আবাসন থেকে। তারপর পাটনার হাসপাতালে গুলিকাণ্ডে এবার ৫ অপরাধী গ্রেপ্তার সেই নিউটাউন থেকেই।
লা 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 লা।
মনের জিনিস মন জিনিস
মনের জিনিস মন জিনিস ম্যাজিক।
Every time.
এই ঘটনায় রীতিমতো চাঞ্চল্য তৈরি হয়েছে এলাকায়। Bureau report, News Pole Bangla.